ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আজকে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আসেছে আপনাদের সামনে। আজকে আপনাদের সামনে আমি কিছু টোটকা নিয়ে আলোচনা করব। সেই টোটকা তো একটা টোটকা হয় না, আমি অনেকটা টোটকা নিব, এর ভিতরে অনেক আলোচনাই থাকবে। টোটকা কোনো মন্ত্রণা এবং কোনো যন্ত্রণা যেটা ভিডিওর শেষে দেওয়া যাবে এরকম কিছু না। তো টোটকা আপনাদের শিক্ষা করতে হলে, জানতে হলে আপনাদের কিন্তু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে, কথাগুলি শুনতে হবে, তাহলেই আপনি বুঝতে পারবেন এবং এই টোটকার উপকারিতা আপনি পাবেন। আপনি যদি টোটকা ভিডিও টেনে দেখেন, টোটকার উপকারিতা আপনি কিছুই বুঝতে পারবেন না। কারণ টোটকা, অনেক টোটকা নিয়ে আলোচনা করব। তো দেখা যাচ্ছে আজকে সর্বপ্রথম যে টোটকা নিয়ে আলোচনা করব সেটা হলো দৈহিক শক্তি। দৈহিক শক্তি অবশ্যই বুঝতে পেরেছে যে দৈহিক শক্তিটা আমাদের পুরুষ যারা আছেন আমাদের সর্বক্ষেত্রে প্রয়োজন। হ্যাঁ, দৈহিক শক্তি একটা হলো, এটা দৈহিক শক্তিটা এরকম, সেটা বেশ সব কাজেই ব্যবহার করা যায়। তো বিশেষ করে এই শক্তিটা অনেকেই যাদের দুর্বল, যাদের দৈহিক শক্তি নেই, যারা স্ত্রী সহবাস একবার দুর্বল হয়ে পড়েন তারা, তো এই বিষয় নিয়ে যারা স্ত্রী সহবাসে দুর্বল, একবার দুর্বল হয়ে পড়েন, তাদের কিন্তু এই দৈহিক শক্তিটা বেশি বিশেষভাবে প্রয়োজন। তো সর্বপ্রথম আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো সবার আগে বলে রাখি বন্ধুরা, আমার কথাগুলি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দেন, চ্যানেলটি লাইক দেন, যাতে নতুন কোনো ভিডিও আমি আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো আজকের প্রথম টোটকা হলো দৈহিক শক্তির যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সে দৈহিক শক্তি যাদের শারীরিক অসুস্থ দুর্বলতা, যারা স্ত্রীর কাছে গেলে একবারে দুর্বল হয়ে পড়ে, বিভিন্নভাবে কি বলবো, শারীরিকতা অনেকটা দুর্বল মনে হয়, অনুভব হয়, এরকম যাদের একবারে শক্তি কমে গেছে, তারা প্রতিদিন দুটি বেশ পাকা কলা নেবেন। আপনারা দুটি পাকা কলা নিয়ে মনে করেন যে দুটি পাকা কলা, সেটা কাঁঠালি কলা হতে পারে, কাঁঠালি কলা হতে পারে, ঠোঁটটা কলা, এক একটা দেখা একটা কলা যেটাকে বলা হয়, যেটা দেখা গেছে কোনো সাগর কলা নিলে কিন্তু বিষয়টা আপনি ওইভাবে সাগর কলা এখন বর্তমানে তো বিশেষ বিশেষভাবে কেমিক্যালগুলা প্রয়োগ করা হয়, যার কারণে এতে ওইভাবে কার্যবিধি আসে না। তো বিশেষ করে আপনি যদি যেটাকে আঠা কলা বলা হয় বা কাঁঠা, আর একটা কলা আছে কাঁঠালি কলা বলা হয়, তা বিচি কলাও আছে বলা হয় একটা, আবার একটা আছে যেটা একটা চাপা কলা আছে এরকম, সবজি কলা আছে এরকম যে কলাগুলি আছে, সেই বিশেষ করে আপনার কাঁঠালি কলা নিলেই উত্তম হয়। সেই কাঁঠালি কলা, দুটি কাঁঠালি কলা নেবেন আপনি এবং আপনি এক গ্লাস দুধ নেবেন। তো আপনি যদি এক গ্লাস দুধ এবং দুটি কাঁঠালি কলা, এটা মনে করেন যে প্রতিদিন আপনি খাবেন, প্রতিদিন এটা খাওয়ার একটি টাইম আছে, সেটা যদি আপনি সকালবেলা খেতে পারেন, নাস্তার আগে যদি খেতে পারেন তো ভালোই হয়। আর যদি সেটা না হয় রাতে শোয়ার আগে আপনি প্রতিদিন এই দুটি কাঁঠালি কলা এক গ্লাস দুধ আপনি খাবেন। তো এই নিয়মে যদি আপনি বেশ বেশি না, সপ্তাহখানিক এভাবে খেলেই দেখবেন যে আপনার দৈহিক সেই শক্তিটা আপনার শরীরে বেড়ে গেছে, আপনার শরীরের ওয়েটও বেড়ে গেছে, আপনার স্বাস্থ্যও ভালো হবে, চেহারা সুন্দর হবে। এটা গেল <clears throat> number 1। এবার নাম্বার 2, 2 নম্বর টোটকা, সেটা হলো যা আপনার আবার আর একটা কথা বলে রাখি বন্ধুরা, যাদের অম্বলের সমস্যা যাদের আছে তারা কিন্তু অবশ্যই এই কাঁঠালি কলা খেতে পারবেন না, কারণ তারা কাঁঠালি কলা খেলে কিন্তু তাদের অসুবিধা হবে। তারা কাঁঠালি কলা খাবেন না, কলা খাবেন না, তারা দুধ খেতে পারেন, কোনো অসুবিধা নেই। দুধের সাথে আপনারা মধু মিশ্রণ করে খেতে পারেন, কিন্তু উপকারে আসবে, অবশ্যই উপকারে আসবে। তো বন্ধুরা, আর এবার আর একটা কথা বলি, যেটা বলবো নাম্বার 3 নাম্বার টোটকা। আর 3 নম্বর টোটকার বিষয়টা হলো, কী নিয়ে আলোচনা করবো, সেটা হলো হঠাৎ করে যদি পেটের ভিতরে কোনো যন্ত্রণা শুরু হয়ে যায়, পেটের ভিতরে কোনো ব্যথা বা গণ্ডগোল যেভাবে শুরু হয়ে যায় পেটের ভিতরে, তো দেখেন পেটের ব্যথা তো কি বলবো একটি অসহ্যকর একটি যন্ত্রণা, তাই না? এটা আমরা অনেকেই জানি, যাদের হয় মাঝের ভিতরে পেটের ব্যথা হয় না এরকম খুব মানুষ কমই পাওয়া যায়। যাদের পেটে ব্যথা হয় তারা হঠাৎ কি করবেন, একটু নুন নেবেন, ঘরে নুন থাকে, তার সাথে একটু জোয়ান নেবেন, একটু সাদা সামান্য জোয়ান নেবেন, এর সাথে নেবেন একটু সাদা জিরা, একটু কি নেবেন সাদা জিরা, এবং এর সাথে নেবেন আপনি কিন্তু হালকা একটু চিনি। এই যে দ্রব্য নিয়েছেন সেই দ্রব্যগুলো সুন্দর করে আপনারা তার সাথে আর একটু নিতে পারেন। তো এই যে দ্রব্যগুলি, এই দ্রব্যগুলি আপনারা নেবেন, আর মনে করেন 2 চামচ হয়ে গেল, 2 চামচ, 4 চামচ হয় 2 চামচ, এই 4 চামচের 2 চামচ করে হিসাব করে নেবেন। 2 চামচের হিসাব করে নিলে তো যে দ্রব্যগুলো হবে দ্রব্যগুলো সুন্দর করে আপনি চূর্ণ করবেন। তো বেশ দ্রব্যগুলো যখন চূর্ণ করা হয়ে যাবে, তারপর আপনি এর সঙ্গে কয়েক ফোঁটা মনে করেন যে পাতিলেবুর রস দিয়ে সুন্দর করে পাতিলেবুর রস দিবেন। পাতিলেবুর রস দিয়ে আপনি কিন্তু ওই মিশ্রণটা অ্যাডজাস্ট করে নেবেন। তো ওইদিকে 2 চামচ যে হয়েছে যে মিশ্রণগুলি 2 চামচ গুঁড়া করছেন, তার সাথে কিছু পাতিলেবুর রস দিয়ে আপনি সেটা যদি খেয়ে নেন, তাহলে দেখা গেছে কি জানেন যে আপনার পেটের বেদনা এবং যন্ত্রণা খুব সহজেই কিন্তু সমাধান হয়ে যাবে। 2। এবার আসেন নাম্বার 3। আপনার 3 নম্বর টোটকা হলো এই যে আপনি যেটা বলেছি পেটের ব্যথা, এটাই 3 নম্বর টোটকা। আরেকটি উপকরণ বলি, সেটা হলো আপনি যদি মনে করেন একটি পাকা কাঁঠালি কলা চিনির সঙ্গে একটু চিনি মিশিয়ে দুধের সাথে আপনি মনে করেন 7-8 দিন খান নিয়মিত, তাহলে কিন্তু আপনার দুর্বলতা, যৌন দুর্বলতা, যে যৌন যে একটা অসুস্থতা, মানে একটা আপনার যৌন শক্তি কম জিনিসটা কিন্তু অনেকটাই কেটে যাবে, আপনার কিন্তু যৌন শক্তিটা শরীরে বেড়ে যাবে। তো এই তিনটা টোটকা। আরেকটা বিষয়টা হলো, মনে করেন যে আপনার দৈহিক সৌন্দর্যের জন্য, যে সৌন্দর্য, শরীরের একটা সৌন্দর্য, শরীরের একটা গঠন, চেহারার ভিতরে একটা সৌন্দর্য আসার জন্য যদি আপনি মনে করেন যে এই ওষুধটি হলো কি, একটি ছোটোখাটো একটি টোটকা। টোটকাটি ব্যর্থ বলা যায় না, কেননা এই টোটকাটি কিন্তু প্রযোগ বিধিতে অনেকটাই উপকারে চলে আসছে। সেটা হলো কি, সর্বপ্রথম আপনি নেবেন টমেটোর সস, তার সাথে নেবেন আপনি গাজরের রস, তার সাথে নেবেন আপনি কমলা লেবুর রস, এবং তার সাথে নেবেন আপনি কি যেটাকে বলা হয় মুসরির রস। প্রতিটি মনে করেন যে 4 চামচ করে নেবেন, নিয়ে আপনি এটাকে প্রত্যেক দিন নিয়মিতভাবে 2 মাস খাবেন। 2 মাস যদি খান, দেখবেন যে আপনার দেহের সৌন্দর্যটা এতই বৃদ্ধি পাবে, এতই বৃদ্ধি পাবে, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। 2 মাসের ভিতরে আপনার দেহের এত চেহারা সৌন্দর্য, এত মানে পূর্ণ গঠনটা আপনার এভাবে আসবে যেটা আপনি অবাক হয়ে যাবেন। এখানে কিন্তু কোনো বাইরের কিন্তু টাকা খরচ হয় না। তো বন্ধুরা, আর একটি টোটকা হলো, সেটা হলো, আর একটা কথা আছে, এই নিয়মে আপনি খেলে আপনার দেহে যে কোনো প্রকার কালো দাগ থাকুক না কেন, সেই দাগগুলোও কিন্তু চলে যাবে, কোনো দাগও থাকবে না। তো বুঝতে পেরেছেন কত পাওয়ারফুল টোটকা ছিল। তো এবং আসেন আর একটি টোটকা, সেটা হলো শিশুদের যে কি বলবো, দুধ তোলা, এটি একটি জিনিস, এটা সবাই বোঝেন না এই ভাষাটা। তো এই সমস্যা যদি হয়, তো মনে করেন যে দুধ তোলা, তখন কি করবেন আপনি, একটু ভালো মধুর সঙ্গে অল্প পাতিলেবুর রস দিয়ে শিশুদের চাটাবেন, জিভ দিয়ে চাটাবেন, জিভ দিয়ে চাটালে তো শিশুদের যে দুধ তোলা যে সমস্যাটি, সেটি কিন্তু বন্ধ হয়ে যায়। দুধ তোলা বিষয়টা অনেকেই কিন্তু বোঝেন না। এখানে বাচ্চাদের সাদা হয়ে যায়, এখানে জিভের এখানে সাদা হয়ে যায়, বাচ্চারা দুধ খেতে পারে না, ওই একটু সাদা একটা ফ্যাকাশে রং হয়ে যায়, সেটাকে দুধ তোলা বলা হয়, যেখানে যে ভাষা। এই জিনিসটা কিন্তু ওই বাচ্চার জিভের সাথে আপনি যেটা বলেছি আমি সেভাবে ব্যবহার করলে কিন্তু এই বাচ্চাদের এই সমস্যার থেকে কিন্তু মুক্তি পেয়ে যায়। তো আর একটা টোটকা দিব এটার সাথে, সেটা হলো পাথরি, পাথরি মানে পাথরি যেটাকে বলা হয়, পেটের ভিতরে পাথর, পিত্তের ভিতরে পাথর, প্রস্রাবের রাস্তায় পাথর, যেই কোনো জায়গায় দেহের ভিতরে পাথর, পাথর হলে আপনি তখন কি করবেন? অপারেশন করতে হবে অবশ্যই। অপারেশন করার প্রয়োজন নাই, আগে একটু চেষ্টা করে দেখেন, তারপরে যদি আপনার প্রয়োজন হয় আপনি অপারেশন করার আগে অন্তত অপারেশন করবেন, আপনি পদক্ষেপ নিয়েছেন, তার আগে কমপক্ষে তার আগে আমার বলা এই টোটকাটি একটু বা প্রয়োগ করে দেখেন আস্তে আস্তে। যদি আপনার অপারেশন করা না লাগে আপনারই তো ভালো, তাই না? টাকা আপনার আছে, ঠিক আছে, আপনার টাকা আছে, আপনি অপারেশন করে ফেলতে পারবেন, কিন্তু একটা জায়গা ভালো জায়গা একবার কাটা হয়ে গেলে সে জায়গা কিন্তু সেভাবে আর জোড়া লাগানো যায় না, আর সেই শক্তিটা কিন্তু আর পাওয়া যায় না, সেটা তো আপনারা সবাই বুঝেন, তাই না? তাই একবার হলেও চেষ্টা করে দেখবেন, উপকার পাবেন। তো কারো যদি মনে করেন যে <clears throat> বিশেষ করে যে বিশেষ অঙ্গ প্রস্রাবের রাস্তায় যে পাথর হয়, প্রস্রাবের রাস্তায় পাথরটা কিন্তু ভয়ঙ্কর। এই সময় আপনি কি করবেন? আপনি তখন আপনি যদি আপনার বিশ্বাস থাকে, আপনি প্রথমেই সংগ্রহ করবেন গাজরের বীজ 2 চামচ, পাশাপাশি যেটাকে শালগম বলা হয়, শালগমের বীজ 2 চামচ। এটা নিয়ে সাথে আপনি নেবেন, আপনি একটি মূলো নিলেন, সাথে একটি মূলা নিয়ে সেটার ভিতরে একটি ছিদ্র করবেন, একটি মূলার ভিতরে মূলা নিয়ে মূলাটা ছিদ্র করবেন, মূলাটা ছিদ্র করে তো ওই ছিদ্রের ভিতরে আপনি কিন্তু এই যে দুটা দ্রব্য বলেছিলাম, সেই বীজগুলি সেই মূলার ভিতরে ভরে দিবেন। তো সেই গর্তের ভিতরে তখন ভরে দিবে, ভরে দিতে হবে। ভরে দেওয়ার পরে আপনি এটাকে ভরে দেওয়ার পরে আপনি যে মুখটা বন্ধ করে দিবেন, কটা বন্ধ করে দিয়ে আগুনের আঁচ দিবেন, আগুনের আঁচ দিবেন মানে পুড়তে থাকবেন। তো মূলাটা ঘুরে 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 ঘুরিয়ে পুড়তে থাকবেন। তো পুড়তে পুড়তে এক সময় যখন সেটা ভালোভাবে দেখা গেছে পোড়া হয়ে গেছে, তখন যখন পুড়ে যাবে তখন আপনি আঁচ থেকে নামিয়ে এসে মূলাটার ভেতর থেকে বীজগুলি বার করে নেবেন। তো বার করে নিয়ে এই যে বীজ পোড়া, এটা মনে করেন যে আপনি 3 চামচ বা 2 চামচ যাই নিয়েছেন, এই পরিমাণ সকাল সন্ধ্যা মনে করেন একটু ঠান্ডা জল সহ যদি আপনি খেতে পারেন, আপনার কিন্তু এই পাথরি রোগ থেকে কিন্তু আপনি মুক্তি পেয়ে যেতে পারেন। আরও আছে এই পাথরি রোগ থেকে মুক্তি পাওয়ার আরও অনেকগুলি ঔষধের বা টোটকার বিষয় আছে, গাছগাছড়ার বিষয় আছে, সেটাও আমি নিয়ে আলোচনা অনেক সময় করব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।